বন্ধুরা, শীতে কিন্তু আমাদের অনেকের ত্বকটা একটু বেশি কালো হয়ে যায়, অনেকের ত্বক আছে আবার ড্রাই হয়ে থাকে বেশি। আসলে শীতে কিন্তু আমাদের অনেক রকম প্রবলেম ফেস করতে হয়। তো বন্ধুরা, আজকে যাদের স্কিনটা বেশি ড্রাই হয়ে থাকে বা শীতে যারা এখনো বডি লোশন সাজেস্ট করতে পারে না, তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে যে তিনটি বডি লোশন দেখতে পাচ্ছেন আপনারা, এই তিনটি বেস্ট কোয়ালিটি বডি লোশন আমাদের স্কিনে কি কি উপকার করতে সাহায্য করবে এবং কাদের স্কিনের জন্য সবথেকে বেশি বেস্ট হবে, কোন টাইপের স্কিনের জন্য কোনটা ভালো হবে, তো সবকিছু আমি বিস্তারিত বলে দেবো আজকের ভিডিওতে। তাই অবশ্যই বলবো আজকের ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন। বন্ধুরা, আপনারা ফার্স্টে যে বডি লোশনটা দেখতে পাচ্ছেন, এই বডি লোশনটার নাম হচ্ছে পন্ডস বডি লোশন। বন্ধুরা, এই পন্ডস বডি লোশনটা কিন্তু অনেক আগের থেকে সবাই কম বেশি আমরা চিনি। আসলে এটা কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি। এই বডি লোশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা ভালো একটি বডি লোশন। আমি বলবো যাদের স্কিনটা একটু বেশি ড্রাই হয়ে থাকে, আপনারা অবশ্যই ড্রাই স্কিনের জন্য কিন্তু এই বডি লোশনটা সাজেস্ট করতে পারেন। এই পন্ডস বডি লোশনটা আমাদের স্কিনটাকে হেলথ করতে সাহায্য করবে, স্কিনটাকে অনেক বেশি রুক্ষ শুষ্ক ভাব থেকে দূর করবে এবং স্কিনটাকে সফট করতে, নরম তুলতুলে করতে অনেকটা ভালো কাজ করে থাকে। তাছাড়া শীতে যাদের স্কিনটা একটু বেশি ড্রাই হয়ে থাকে, অবশ্যই আপনারা কিন্তু এটা সাজেস্ট করতে পারেন। আর এই বডি লোশনটার প্রাইস কিন্তু মাত্র দুশো ষাট টাকার ভিতরে আপনারা যে কোনো কসমেটিকের দোকানে বা বডি লোশনের দোকানে পেয়ে যাবেন। এরপরে যে বডি লোশনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিভাইভ ময়শ্চারাইজার বডি লোশন। আসলে এই বডি লোশনটা কিন্তু বাংলাদেশে খুবই চাহিদা সম্পূর্ণ এবং খুবই নামধারী একটি বডি লোশন বলতে পারেন। এই বডি লোশনটা আমি তাদের জন্য সাজেস্ট করব যাদের স্কিনটা বা যাদের ফেসটা এই শীতে বেশি রুষ্ক ভাব হয়ে থাকে বা যাদের স্কিনটা ফেটে যায়, স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে থাকে, আমি অবশ্যই বলবো আপনারা এই রিভাইভ ময়শ্চারাইজার বডি লোশনটা ইউজ করতে পারেন। বন্ধুরা, এই বডি লোশনের একটা ভালো দিক হচ্ছে, এই বডি লোশনটা যখনই আপনারা আপনাদের ফেস বা বডিতে ব্যবহার করে থাকেন না কেন, আপনাদের কিন্তু আলাদাভাবে কোনো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করার দরকার নাই, কারণ রিভাইভ বডি লোশনটা কিন্তু আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার করতে অনেক ভালো সাহায্য করে থাকবে। তাই আমি অবশ্যই বলবো আপনারা কিন্তু এই বডি লোশনটা ব্যবহার করতে পারেন এবং এই বডি লোশনের প্রাইস কিন্তু আপনারা মাত্র দুশো ষাট টাকার ভিতরে যে কোনো কসমেটিকের দোকানে বা বডি লোশনের দোকানে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে যে বডি লোশনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভ্যাসলিন ডিপ বডি লোশন। আসলে এই বডি লোশনটার বিষয়ে আমি কি বলবো বন্ধুরা, এই বডি লোশনটা কিন্তু এর আগেও আপনাদের সাথে রিভিউ দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং আমি যতটা জানি এই বডি লোশনটা কিন্তু বাংলাদেশের স্কিন টাইপ অনুযায়ী কিন্তু অনেকটা ভালো সাহায্য করে থাকে এবং ন্যাচারাল স্কিনটাকে তুলে ধরতে অনেক বেশি সাহায্য করে থাকে। বন্ধুরা, এই বডি লোশনটা আমাদের স্কিনটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, স্কিনটাকে অনেক বেশি সতেজ রাখবে, নরম তুলতুলে করতে সাহায্য করবে, স্কিনের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু অনেকটা ভালো সাহায্য করে থাকবে। তাই আমি অবশ্যই বলবো আপনারা কিন্তু ভ্যাসলিন ডিপলি ক্লিন এই বডি লোশনটা ব্যবহার করতে পারেন এবং এই বডি লোশনটা ভাইয়া আপুরা চাইলে সবাই ব্যবহার করতে পারবে, সব টাইপের স্কিনের জন্য এটা খুবই বেস্ট হবে। আর এই বডি লোশনটার প্রাইস কিন্তু মাত্র দুশো নব্বই টাকার ভিতরে আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি অবশ্যই বলবো এই শীতে যারা এখন আপনাদের স্কিনের জন্য বেস্ট কোয়ালিটি বডি লোশন আপনারা সাজেস্ট করতে পারেন না, অবশ্যই এই তিনটা বডি লোশনের ভিতরে যে কোনো একটি সাজেস্ট করতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। এবার আসুন জেনে নিই বন্ধুরা, লোশন কি আসলে আমাদের ত্বক ফর্সা করে কিনা। আসলে যারা মনে করি যে লোশন আমাদের ত্বক ফর্সা করে বা আমাদের ফেস স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করে, এই ধারণাটা সম্পূর্ণই ভুল, এই ধারণাটা কেউ করবো না। আসলে লোশন কখনো আমাদের ত্বক ফর্সা করে না, তবে ত্বকের গ্লো করতে সাহায্য করে, ত্বকে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর আজকের ভিডিওতে যদি কোনো রকম কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।